হাই, আমি প্রিয়া। সবাইকে গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো কিছু কথা বলার জন্য আজকে ভিডিও করছি, কারণ আমি তো নতুন ইউটিউবে চ্যানেল খুলেছি। ওই চ্যানেলটা অনেকদিন আগেই খুলেছি বলতে গেলে, কিন্তু কোনো ভিডিও আপলোড করিনি, কারণ আমি বুঝতে পারছিলাম না যে কীভাবে কী ভিডিও আপলোড করব, কি করব না। তো ওই পাশে একটা কাকি আছে, কাকির কাছ থেকে সমস্ত কিছু শুনলাম যে কেমন করে কি ভিডিও বানায়, কেমন করে কি ভিডিও করে। তো শুনে এসে ভাবলাম যে আজকে আমি ফ্রি আছি যখন, ভিডিওটা করা যাক আজকে। তো তাই জন্য আমার চ্যানেলের নাম হলো প্রিয়াস কিচেন উইথ ভ্লগস। তো এখনও কোনো ভিডিও আপলোড করিনি আমি আমার চ্যানেলে, ভাবছি কাল থেকে ভিডিও আপলোড করব। তো আপনাদের যদি আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করবেন। তো আজ এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা।